আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে শুকনো চালের গুঁড়ি নিয়েছি, আর এই শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি আজকে পিঠা বানাবো, সিরিজ পিঠা। তো সঙ্গে থাকুন কিভাবে আমি পিঠাটা বানাচ্ছি। তো এদিকে আমি শুকনো চালের গুঁড়িটা দিয়ে দিব, আর এটা মেপে আমি পানি দিয়ে দিব। আপনারা এদিকে এক বাটি চালের গুঁড়ি নিলে 4 বাটি পানি দিয়ে দিবেন। আমি এদিকে তিন বাটি পানি দিয়েছি, আর এক বাটি পরে আমি দিয়ে দিব। তো 4 বাটি পানি দিয়ে দিবেন। আর এই 4 বাটি পানি দিয়ে ভালো মতন নেড়ে একদম যাতে কোনো রকম দানা দানা না থাকে ওইভাবে নেড়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, চামচ দিয়েও করে নিতে পারেন। তো যেইভাবে সুবিধা আর কি, ওইভাবে দানাগুলো মানে যাতে না থাকে এভাবে করে নেবেন। তো করে নিয়ে তারপরে পানিটা ভালো মতন মিশিয়ে গুঁড়ির সাথে ভালো মতন মিশিয়ে তারপরে এটা চুলায় জাল দিয়ে নিতে হবে। তো হচ্ছে ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি। চুলায় আমি এখন এটা চুলায় ভালো মতন জাল দিয়ে নিব। আর এটা এভাবে জাল দিতে হবে যে কোনোভাবে যে থেমে থাকা যাবে না। আর এই পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তো চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর কমেন্টে জানাবেন পিঠাটি কেমন হয়েছে। আর এই পিঠাটি এতই সুন্দর হয়, এতই সাদা হয় যে না দেখলে বুঝতে পারবেন না। আর এতই সফট হয়, খেতে এতই সফট, এটা যদি একবার কেউ বাসায় বানিয়ে খান তো বুঝতে পারবেন এটা যে কতটা সফট। আর এইভাবে যদি পিঠাটি বানান তাহলে ভাপ দেওয়ার ঝামেলাটাও থাকে না। তো আমি এটা করলাম ভালো মতো নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এভাবে নাড়তে নাড়তে যখন ঘন হয়ে যাবে তখন এই পিঠাগুলো করলাম আর কি গুঁড়িগুলো নামিয়ে ফেলতে হবে। আর এটা যখন একটু ওই যে দেখুন একটু ঘন হয়ে আসছে তখন চুলাটা অফ করে আমি এটা ঢেকে রেখে দেব। এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এটা যে পর্যন্ত ঠান্ডা না হয় পর্যন্ত আমি এটা আর কি 10 মিনিটের জন্য রেখে দিয়ে পরে আর কি হালকা গরম থাকার মধ্যে এটা পিঠাটা বানিয়ে নিতে হবে। আর বেশি ঠান্ডা হয়ে গেলে কোনো এটা একটু শক্ত হয়ে যেতে পারে, এই জন্য একটু হালকা গরম থাকতে থাকতে পিঠাটা বানাতে হবে। তো আমি এটা ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পরে দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এভাবে আমার এটা পারফেক্ট হয়েছে। এখন আমি এটা পিঠাগুলো বানিয়ে নিব। আর আমি একটু কালার করে নিব সবগুলো একসাথে করবো। আর এটা সিরিজ দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নিব। তো আমি একটু কালার করে নিয়েছি, দেখুন একটু আমি একটু নীল কালার দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতন কালার ইউজ করতে পারেন। তো এটা আমি করলাম সিরিজটা ভালো মতো অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। আর এই ছিদ্র করে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এদিকে তিন চারটা কালার দিয়েও এটা করা যায়। আমি আমার পছন্দের মতন কালারটা দিয়েছি, আপনাদের আপনাদের পছন্দের মতন কালারটা দিয়ে দিবেন। আর এটা একদম ঝামেলা ছাড়া, খালি একটু একটু যাতা দিয়ে ধরলেই করলাম অনেক সুন্দর নরম হয়ে পড়ে। আর এই পিঠা যখন ভাজবেন তখন বুঝতে পারবেন এই পিঠাগুলো কতটা সফট আর কতটা খেতে টেস্টি লাগে। তো এমন করে আমি কয়েকটা নীল করে নিয়েছি, এখন একটু সাদাটা করে নেব। আর আমি এটা করলাম আপনাদের ভেজে দেখাবো না, এভাবে করে আমি রোদে শুকিয়ে তারপর এটা আর কি ভেজে নিব। তো এইভাবে আমি এতটুকুই আমি বানিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো আমি কীভাবে বানাচ্ছি তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা একটা ছোটো ভিডিও, তো ধৈর্য করে একটু পুরো ভিডিওটা দেখবেন, কেউ কেউ টেনে দেখবেন না। এটা এরকম যে কেউ বানাতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো।